প্রিয় শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নিবন্ধন পরীক্ষা বিসিএস এবং এসএসসি এইচএসসিতে বারবার এসেছে এমন কিছু বাগধারা নিয়ে। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন বছরের প্রথম থেকে দশম শ্রেণীর সকল কারিকুলামের সমাধান পেতে Zahir's Library share করে রাখতে পারেন। আমরা আলোচনায় চলে যাই। আজকের ঢোল দেওয়া মানে ঘোষণা করা, ডলাডলি, কেলেঙ্কারি, ঢু মারা মানে খোঁজ করা, টিপে শোকা, জন্মরোগ, ডাক পেঠানো, রাষ্ট্র করা, তাক লাগা, আশ্চর্য হওয়া, তাণ্ডব লীলা, ধ্বংসযজ্ঞ, তিলকে তাল করা, অতিরঞ্জিত করা, তুর্কি নাচন, নাজেহাল অবস্থা, তাল পাতার সেপাই, কৃষ্ণকায়, তককে তককে থাকা, গোপনে সতর্ক থাকা, তালকানা, বেতাল হওয়া, তীর্থের কাক, সুযোগ সন্ধানী, তুষের আগুন, দহনকারী দুঃখ, তেলোহারি, গম্ভীর, তাল সামলানো, শেষ রক্ষা, ত্রিশঙ্কু অবস্থা, অনিশ্চিত অবস্থায় পতিত, থৈথ করা, পরিপূর্ণ, থানা পুলিশ করা, নালিশ করা, থোতা মুখ ভোতা হওয়া, বড় মুখ ছোট হওয়া, থই পাওয়া, সীমা পাওয়া, তিন মাথা এক হওয়া, খুব বৃদ্ধ হওয়া, দাও মারা, সুবিধা লাভ, দশযজ্ঞ ব্যাপার, বিরাট সমারোহ, দক্ষিণ হস্তের ব্যাপার, খাওয়া, দুধে ভাতে থাকা, ভালোভাবে থাকা, ধর্মের কল, সত্য, ধ্যারানো, কাজ পণ্ড করা। এরকম প্রতিদিন নিত্য নতুন বিভিন্ন বিষয়ে সমাধান পেতে চাকরির পরীক্ষা এবং স্কুলের Zahir's Library share করে রাখতে পারুন।